আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai YouTube চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকেও কিন্তু প্রতিদিনের ন্যায় ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো অসম্ভব পরিবর্তন হয়ে গেল কিন্তু আজকেও পেঁয়াজের দামে। গতকালকের পেঁয়াজের দাম থেকে আজকের পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। তো আজকে কিন্তু ঢাকা কাওরান বাজারে রয়েছে ফরিদপুরের পেঁয়াজ, তারপর রয়েছে দেশি বাংলাদেশি যে পেঁয়াজ হিসেবে আমরা চিনি সেটা হচ্ছে রাজশাহী এবং পাবনার পেঁয়াজ। তো কোনটা পাইকারি কত করে চলছে আমরা আজকের ভিডিওতে জানবো। জনস্বার্থে কিন্তু সকলে ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন সকলে আজকের দাম দর সম্পর্কে জানতে পারে। তো দেখতে পাচ্ছেন যে আপনারা রাজশাহীর পেঁয়াজ। তো আজকের বাজারে কিন্তু ঢাকা কারণ বাজারে রাজশাহীর পেঁয়াজ যদি পাইকারি আপনি বস্তা ধরে কিনতে যান তাহলে সেটা তেষট্টি থেকে চৌষট্টি টাকা, হায়েস্ট পঁয়ষট্টি টাকা করে প্রিমিয়াম কোয়ালিটির পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। সেম পাবনার দামও কিন্তু একই রাজশাহীর মতো করেই বিক্রি হচ্ছে। আর এছাড়াও আরেকটা অবাক করার মতো বিষয়, যেখানে সবসময় ফরিদপুরের পেঁয়াজ কিন্তু কম থাকে, কিন্তু এখন প্রায় কাছাকাছি চলে আসছে। ফরিদপুরের পেঁয়াজের দাম কিন্তু আজকের বাজারে চলছে বাষট্টি তেষট্টি টাকা করে। প্রিমিয়ামগুলো কিন্তু আবার চৌষট্টি পঁয়ষট্টি করেও বিক্রি হচ্ছে। তো বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই ঊর্ধ্বগতি রয়েছে। ঢাকা কারণ বাজার সহ শ্যামবাজার কৃষি মার্কেট সহ ভিন্ন ভিন্ন বাজারে কিন্তু এই রেটেই কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। জনস্বার্থে অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।